যাবো শ্রীপাদ কৃষ্ণ চৈতন্য প্রভুর কাছে।
শ্রীমদ্ ভাগবতমের যখন পৃথু মহারাজের উপাখ্যান আসছেন, ওখানে তাৎপর্যতে শ্রী prabhupada এবং হ্যাঁ prabhupada জানাচ্ছেন, পৃথু মহারাজ ওনার পাঁচটে সন্তান, পাঁচটি সন্তানকে উনি এনেছেন ওনার ইচ্ছা অনুযায়ী। কেমন সন্তান লাগবে তেমনই সন্তান এসেছে। ওখানে শ্রীল prabhupada বলছে, শ্রীল পৃথু মহারাজ উনি নিজের স্ত্রী অর্চি ওনার দিকে একটা কাম বাসনা দিয়ে আকর্ষিত ছিলেন না, কিন্তু ওনার কথা ছিল আমার দায়িত্ব আছে, আমি রাজা আছি, রাজার কর্তব্য আছে প্রজা পালন করার জন্য। প্রজা পালন করার জন্য কেমন সন্তান আমি দরকার, এ ভাবনা চিন্তা করে ভগবানের আশীর্বাদ গ্রহণ করে গর্ভাধান সংস্কার করার পর উনি সেই ভাবের সন্তানেরকে জন্ম দিয়েছেন। শ্রীল prabhupada বারবার অনেকবার নিজের তাৎপর্যতে বলছেন কি গর্ভাধান সংস্কার করার সব সংস্কারের মধ্যে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। যেমন প্রভু আমাদের সুজিতেন্দ্রীয় প্রভু বলেছেন কে ওই সময় দেখতে হবে কবে আপনি গর্ভাধান করেছেন, ওই সময় তিথি বার নক্ষত্র, মাসিক ধর্ম পরে কত দিন হয়েছে, সব দেখা করার পর একটা মুহূর্ত আসে। শ্রীল prabhupada বলছেন গর্ভাধান মানে স্বামী স্ত্রী দুইজন পঞ্চাশ পঞ্চাশ মালা জপ করবে। পঞ্চাশ মালা জপ করার পর আপনার যে মনোচেতনা থাকবে ওটা কামবাসনার মনোচেতনা হয় না, একটা শুদ্ধ মনোচেতনা করে তারপরে গর্ভাধান করার পর একটা যোগ্য সন্তান, যোগ্য জীবকে আপনি আপনার বাড়িতে আকর্ষিত করছেন। ওই ওই জীব যখন আকর্ষিত হয় তখন ওনাকে আপনি ভালো মতন ভক্ত বানাতে পারে। আর ওনাকে তারপরে যখন বাচ্চার জন্ম হবে ওনাকে ভালো মতন সংস্কার দিয়ে, বাড়ি গৃহে সংস্কার, ওইটা মনোচেতনা শিক্ষা প্রদান করার পর উনি ভালো একটা ভক্ত হতে পারে, ভালো একটা মানুষ হতে পারে। নাহলে যেমন ভগবদ গীতাতে অর্জুন বলছেন, জায়তে বর্ণসংকরঃ, অবাঞ্ছিত প্রজা উৎপন্ন হবে, আর অবাঞ্ছিত প্রজা উৎপন্ন হয়ে সমাজকে অনেক কষ্ট দেয়। সেই জন্য শ্রী prabhupada বলছে গর্ভাধান সংস্কার সবাই সংস্কারের মধ্যে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ।
আমরা গর্ভধান সংস্কারের গুরুত্ব আবারও শুনলাম শ্রীপাদ কৃষ্ণ চৈতন্য প্রভুর কাছ থেকেও, এবং শ্রীপাদ সুচৈতন্য প্রভুও বললেন।